যারা শহরে থাকে, রাজধানীতে, নিজের গ্রামে কিংবা গ্রামের বাজারে বিশাল মনে হয় আমাদের এখানে এই মার্কেট এই সেই। ঢাকার থেকে একটু ঘুরে যাওয়ার পর নিজেদের ওই অঞ্চলের বড় বিল্ডিং ইত্যাদিতে গ্রাম গ্রাম লাগে। গ্রাম গ্রাম না বলে গ্রাম গ্রাম লাগে, লাগে না? একটু মদিনা শরীফ থেকে কিছুদিন থেকে আসলে ঢাকা এয়ারপোর্টে নামলে মনে হয় কোনো বাজারে নামছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এয়ারপোর্ট কি ছোট হয়ে গেছে না আগের মতোই আছে? আগের মতোই আছে। কিন্তু মদিনা দেখলে এক বুজুর্গ বলেন, যে একবার মদিনা দেখবে, সেই নূরের পরিবেশ দেখবে, পৃথিবীর কোনো শহর আর তার চোখে সুন্দর লাগবে না।
আল্লাহ সুবহান সুবহান
মদিনা দেখছো, বাস কাম হয়েছে, আর কিছু এর চেয়ে সুন্দর আর লাগবে না তোমার কাছে। তুমি কেবল চিৎকার করতে দেখবা যে হায় মদিনার সকাল, হায় মদিনার সন্ধ্যা, আয় সুবহে মদিনা, আয় শামে মদিনা, মুবারক তুজে হো, আয় কেয়ামে মদিনা। হে সকাল সন্ধ্যা, তুমি মদিনায় অবস্থান করতেছো, তোমাকে মোবারকবাদ, তোমার ভাগ্য তুমি মদিনায় সকাল হইতে পারছো।
সুবহানাল্লাহ
একটু মক্কা শরীফ মদিনা শরীফ থেকে আসলে এয়ারপোর্টকে বাজারের মতো লাগে। কি ব্যাপার, বড় কিছু পাইলে আগে যেগুলো বড় ছিল সেগুলো কি হয়ে যায়, যে আল্লাহরে পেয়ে যায়।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এখন রাজ্য রাজত্ব সবকিছু বড় বড় লাগে না ছোট ছোট?